জি আসসালামু আলাইকুম Apu, কোথায় আছেন? না না, আমি যে আর্মির গাড়িটার সামনে এখানে আসলাম। Apu আমি মিনা বাজারের সামনে। আপনি মিনা বাজারের থেকে কোথায় আছেন? আমি তো এই যে এসিবি মিনা বাজারের সামনে। হ্যালো, আপনার? আসসালামু আলাইকুম। বের হয়েছি Ride share করার জন্য এবং প্রথমে একটা রাইড পেয়ে গেছি। যাব হচ্ছে গিয়ে তেজগাঁ। সময় লাগবে বিশ মিনিট, সাত পয়েন্ট চার কিলোমিটার ডিস্টেন্স। যাব আপু? এটা সামনে, সামনে, হ্যাঁ
রাখার জায়গা নাই পা।
আমারটা সামনে, আমারটা সামনে। আপনি ওকে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমার এক্সাম তো, একটু জলদি যাওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, সাত পয়েন্ট চার কিলোমিটার ডিস্টেন্সে আমরা যাব হচ্ছে তেজগাঁ। সময় লাগবে বিশ মিনিট। তো আমার পিছনে যে প্যাসেঞ্জার যে আপুটি বসছে ওনার হচ্ছে এক্সাম, তো উনি বলছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তাই আমি বলছি ওকে ঠিক আছে তাড়াতাড়ি যাব, সমস্যা নাই, জাস্ট এটুকু পার হই তারপর উনি টান দেখতে পারবে। এসি পঞ্চাশ ষাট, ঠিক আছে আপু। আপুকে নামানো শেষ, এখন এই এলাকা আমি ছাড়বো, ছেড়ে তারপরে হচ্ছে গিয়ে সামনে চলে যাব। আফটার অফিস আবারও বের হয়েছি Ride share করার জন্য। তো এটা রাইড নিয়েছি অলরেডি, যাব হচ্ছে ধানমন্ডির দিকে। Uber অ্যাপে ভাড়া আসছে একশো ছেচল্লিশ টাকা। আমি সেই ভাড়াটা নিয়েই যাচ্ছি এখন। Rider notified. কেমন মেজাজটা খারাপ লাগে, ওনার জন্য আবার ওখান যেতে হবে, ওখান থেকে আবার ঘুরতে হবে আমাকে।
ওদিক থেকে গেলে ভালো না, এদিকে ভিড় আছে।
আপনি যাবেন ধানমন্ডি না?
একটু ঠিক করে দেন। হ্যাঁ ভালো।
বের হবো তো এটাই।
দাঁড়ান, হ্যাঁ আমি হুম, হ্যাঁ হেলমেটটা দাঁড়ান দাঁড়ান, হেলমেট তো পরি নাই। বললে আপনি জানতেন না। আর আমি একটু বলে দেই, হ্যাঁ শুরু হলে বলা যায় না। বিজয় সরণি দিয়ে তো যাই না, চন্দ্রিমা দিয়ে চলে যাব।
চন্দ্রিমাতে কিন্তু ঘোরা হবে অনেক।
হ্যাঁ সমস্যা নাই, বিজয় সরণিতে আপনি পনেরো বিশ মিনিট বসার থেকে ভালো না আপনি হ্যাঁ তাই এটাই বল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাবো এখন?
হ্যাঁ যান। এই সাইডেরটা কি ঠিক করেছেন একটু দেখেন তো, ডান দিকের হ্যান্ডেলটা কি ঠিক আছে নাকি? পা রাখার জায়গাটা
না, এটা সামনেরটা, সামনেরটা, হ্যাঁ এটাও সামনে। কমফোর্টেবল?
এই রাস্তা দিয়ে ওই রাস্তা দিয়ে যাবেন না ওদিক
না, এদিক দিয়ে যাবো এখন, বের হয়ে যাবো খালি। ফিমেল কাস্টমার মানে একটা প্যারা। ফিমেল প্যাসেঞ্জার হলে যেটা হয় সমস্যা, সেটা হচ্ছে যে এদিক দিয়ে না ওদিক দিয়ে, ওদিক দিয়ে না এদিক দিয়ে, মানে আপনি আপনার মন স্বাধীনতা মতো যেতে পারবেন না। সমস্যা হচ্ছে এটা, এটা হচ্ছে বিগ ডিল, বিগ ইস্যু।
উনি ওঠার পর পরই বলতেছে আমার যে উনি যাবে হচ্ছে ধানমন্ডি। ওকে ফাইন, ধানমন্ডি যাবে, তারপর কোন দিক দিয়ে? চন্দ্রিমা দিয়ে ঘুরে যাবে। কেন ভাই, সোজা রাস্তা থাকতে এত ঘোরাঘুরি? চলেন ঘুরবো, সমস্যা নাই, ভাড়া এক টাকাও কম নিব না।
যে কালো গাড়িটা আছে না, ওখানে তো যে এইটা হ্যাঁ হ্যাঁ ওখানে কালো গাড়ি, কালো গাড়ি, যেটা কালো গাড়ি, এখানে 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 আপনি হ্যাঁ সাইড করেন।
ওইটা
একটু তেরা করা যাবে? কত আসছে বিল?
একশো আটান্ন টাকা।
নাকি তিনশো ভাঙতি হবে?
হ্যাঁ
তিনশো টাকা ভাঙ,
না আপু,
তাহলে বিকাশে দিয়ে দিই।
হ্যাঁ দেন।
সেন্ড মানি
জি
নাম্বারটা
zero one triple nine.
One fifty eight না?
হ্যাঁ
দেখেন তো আসছে নাকি।
জি আপু আসছে।
আছে।
জি
বেডটা।
একশো আটান্ন টাকা সারা দুনিয়া ঘুরায় নিয়ে আইসা বিকাশে পেমেন্ট করছে, খুবই ভালো কথা, অনলাইন হচ্ছে, দেশ আগে যাচ্ছে, কিন্তু যে উইদাউট খরচ দিল, এটা কি ঠিক করলো? ধ্যাত্তারি। আবার এমন এক জায়গায় আসি ধানমন্ডি, আমি এখান থেকে জীবনেও ট্রিপ পেলাম। যাই হোক দেখি ট্রিপ পাই কিনা, ট্রিপ পেলে পরে আসতেছি আবার। একটা কঠিন বাস্তবতা শেয়ার করার জন্য হচ্ছে আবার ক্যামেরাটা অন করলাম, যেটা হচ্ছে যে ওই আপুকে আমি নামাই দিছিলাম তখন বাজে সাতটা বিশ, আর এখন বাজে আটটা দশ। এই যে পুরা হচ্ছে যে চল্লিশ আর দশে হচ্ছে গিয়া পঞ্চাশ, পঞ্চাশ মিনিট। আমি ধানমন্ডি বত্রিশ নামাইছি, ধানমন্ডি বত্রিশ থেকে আমি ধানমন্ডি সাত মসজিদ রোড হয়ে এখন আবার চলে আসছি হচ্ছে এই পাশে আড়ংয়ের সামনে। আড়ংয়ের সামনে বলতে যে আসাদ গেট আড়ং যেটা, এদিকে। হ্যাঁ, আমি এইটা বেরোয় যাচ্ছি। এই পঞ্চাশ মিনিট আমি হচ্ছে এই দিয়ে ঘোরাফেরা করছি, বাট আমি কোনো রাইড পাই নাই। আমি কোনো রাইড পাই নাই, আমি একটা সিঙ্গেল রিকোয়েস্টও পাই নাই অ্যাপে যেটা দিয়ে আমি হচ্ছে যাইতে পারি। ধানমন্ডি আসলে আমার কপালে এরকমই হয়। ধানমন্ডিতে আমি অলওয়েজ যতদিন আসছি এখন পর্যন্ত, এর মধ্যে মনে হয় একদিন আসছি মনে হয় আট নয় বারের বেশি, একদিন হচ্ছে আমি এটা রিটার্ন ট্রিপ পাইছিলাম এবং রিটার্ন ট্রিপ নিয়ে আমি হচ্ছে যাইতে পারছি। আর ম্যাক্সিমাম ডেতেই হচ্ছে যে আমি কোনো ট্রিপ পাই না। এইটা দেখানোর রিজন হচ্ছে যে আপনারা যারা নতুন ঢাকায় তারা অবশ্যই হচ্ছে এই যে সন্ধ্যার সময় যে ট্রিপটা পান, এটা যদি আপনারা ধানমন্ডি টানমন্ডি এগুলাতে যান, উত্তরা যান, হুম, তাহলে মনে করেন যে সন্ধ্যার সময় ধানমন্ডি এবং উত্তরা যদি এবং মিরপুর যদি আপনারা যান, তাহলে হচ্ছে যে রিটার্ন ট্রিপ পাওয়া যাবে না বললেই চলে। রিটার্ন ট্রিপ পাওয়া যায় না, একদমই যায় না, খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার অ্যাপে, স্পেশালি অ্যাপে। হ্যাঁ, এখন আপনি যদি ওই সবার মতো অ্যাজ ইউজুয়াল দাঁড়াই থাইকা, ভাই যাবেন নাকি, ভাই যাবেন নাকি, হ্যাঁ, খ্যাপে নেন, খ্যাপ, তাহলে হচ্ছে যে আপনি হয়তো বা বেরোতে পারবেন, বাট অ্যাপে আপনি বের হতে পারবেন না, অ্যাপে বের হওয়া পসিবল না। যাক, সিগন্যালটা তো পার হয়ে গেছি, আজ পর্যন্ত পাই নাই। তার মানে আমি যখন আসলাম হচ্ছে অলমোস্ট নয় কিলো, নয় কিলোতে ভাড়া পাইছি আমি হচ্ছে গিয়ে একশো ষাট টাকা। এখন আবার ব্যাগ যাচ্ছি, এইটাও মোটামুটি নয় কিলোই হবে, কারণ আমি তো আবার সেই বনানীতেই যাব। তো নয় কিলো, নয় কিলো, আঠারো কিলো, আঠারো কিলোতে ভাড়া পাইলাম একশো ষাট টাকা, মানে যা তা একটা অবস্থা, পুরা লস প্রজেক্টে পড়ে গেছি আমি। আঠারো, একশো ষাট ভাগ আঠারো, পার কিলো পাইলাম হচ্ছে আট টাকা, আট টাকা পার কিলো। তাহলে ব্যবসায় লস না, ব্যবসায় পুরাটাই লস। যাই হোক, সব দিন তো আর সমান যায় না, মাঝে মধ্যে লস মাঝে মধ্যে লাভ, সব কিছু মিলাই দিন। মানুষের দিন সবসময় এক যায় না। সো কোনো কোনো দিন দুই হাজার টাকা ইনকাম করলেও কোনো কোনো দিন পাঁচশো টাকা ইনকাম করতে অবস্থা খারাপ হয়ে যায়। যদিও আমি দুই হাজার টাকা আজ পর্যন্ত ইনকাম করতে পারি নাই, কারণ আমি সারাদিন রাইড মারি না, আমি রাইড মারি আফটার অফিস। তো আফটার অফিস টার্গেট থাকে আমার পাঁচশো টাকা রাইড মারার, পাঁচশো টাকা যদি রাইড না মারতে পারি তাহলে কিন্তু সময়টা লস। যেমন এখানে পুরা পঞ্চাশ মিনিট মানে হচ্ছে অলমোস্ট এক ঘন্টায়, এক ঘন্টায় আমার জীবন থেকে হারাই গেল, এই একটা ঘন্টায় আমার জীবন থেকে লস। এটা যদি আমি রাইড মারতে পারতাম এক ঘন্টায় আড়াই ট্রিপ মারতে পারতাম, দেড়শো টাকা পাইলেও তো পাইতাম নাকি, এটাই আমার লাভ হইতো। তো এই ছোট ছোট হিসাবগুলোই আসলে মানুষের জীবনের বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ক্রিয়েট করে, বিভিন্ন ধরনের শিক্ষা দেয়। হ্যাঁ, মানুষ তো আসলে থেকেই শিখে। তবে আমি একটা জিনিস বুঝলাম এবং আপনাদেরকেও বোঝানোর ট্রাই করলাম, সেটা হচ্ছে যে আমি এরপর আর কখনো আফটার অফিস রাইড নিয়ে ধানমন্ডি, মোহাম্মদপুর এই এলাকায় ঢুকবো না। কারণ এই এলাকায় এই এলাকারই রাইড সবচেয়ে বেশি পাওয়া যায়, মানে বনানী থেকে আসার সময়। বাট এই এলাকায় যদি আপনি একবার ঢুকে যান তাহলে অ্যাপে আর রাইড পাওয়ার চান্স থাকবে না বললেই চলে। সো এটাই ছিল বলার। চলুন আমরা সামনে যাই, সামনে কোথায় রাইড পাই সেখান থেকে আমরা রাইড নিব। ক্যামেরা অন করে রাইডটা নেওয়ার পরেই, এবং রাইডটা নিয়েছি, এবং রাইডটা নিয়ে যাব হচ্ছে সাগুফতা। এটা হচ্ছে বনানী আড়ংয়ের সামনে থেকে যাব সাগুফতা। বনানী আড়ংয়ের এখানে আমার প্যাসেঞ্জার আছে, আমাকে ফোন দিয়েছিল, ওনাকে নিয়ে যাব সাগুফতাতে। তো আমি এখানে একটু থামি, থেমে ওনাকে একটা ফোন কল দেই। আপনার সাগুফতা? সাগুফতা? হ্যাঁ হ্যাঁ, ফাইভ ওয়ান জিরো ওয়ান।
Five one zero
আপু ভুল দেখাচ্ছে ওটিপিটা,
five one zero nine.
Zero nine. Sheet আপু, এটা মনে হয় ইয়া হয়ে গেছে, দেখেন তো রাইডটা কি ক্যান্সেল হয়েছে কিনা দেখেন তো।
না
আমার এখানে আবার ফাইন্ডিং দেখাচ্ছে তো এই জন্য বললাম। আচ্ছা চলেন
এখানে পা দিতে এখানে পা।
যাব। রাইডটা আমার ভুলের কারণেই সে কমপ্লিট হয়ে গেছে, যেটা আসলে কমপ্লিট হওয়ার কথা ছিল না, জাস্ট অ্যাকসেপ্ট হওয়ার কথা ছিল। আমার পরপর দুইবার চাপ লেগে ওটা হচ্ছে যে ইয়ে হয়ে গেছে। আচ্ছা what ever, ভাড়া আসছিল Uber অ্যাপে ওয়ান ফর্টি ফাইভ।
আমি ওয়ান ফর্টি ফাইভ ধরেই যাই, দেখি আসলে কত টাকা আসে ভাড়া এবং কি হয় না হয়। আমি কি কাজ করবো এর দিকে?
ডিজিটাল পেমেন্ট দেওয়া।
Okay, thank you. Two trip complete, update earning ছিল একশো পঁচিশ, এখন হলো দুশো সাতষট্টি। কত পেলাম তাহলে? আর্নিংটা দেখিয়ে ফেলি। না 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 না, বাইশ তারিখ না আজকে, দুশো সাতষট্টি, একশো বিয়াল্লিশ টাকা। Okay fine. আজকে তাহলে তিন রাইডে আমার টোটাল ইনকাম হলো চারশো আটত্রিশ টাকা এবং এই চারশো আটত্রিশ টাকা নিয়ে আমি বাসায় যাচ্ছি। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণরূপে। সবাই ভালো থাকবেন, এই দোয়া, এই আশা, এই ভালোবাসা নিয়েই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, পিস অ্যান্ড চিল। এক চান্সে পার হয়ে গেলাম।